প্রচুর খ্যাতি, কোটি কোটি টাকা আর বিলাসবহুল জীবন। ভাবছেন রোহিত শর্মার জীবনে কিসের অভাব? কিন্তু আপনি কি জানেন, একটা সময় ছিল যখন এই মানুষটার বাবা সামান্য বেতনের এক চাকরি করতেন আর পুরো পরিবারকে থাকতে হতো এক চিলতে একটা ঘরে। আপনি কি জানেন, যে ছেলেটা এক সময় টাকার অভাবে ভালো Cricket একাডেমিতে ভর্তি হতে পারছিল না, সেই ছেলেই একদিন বিশ্বের সবচেয়ে দামি Cricket লিগের অধিনায়ক হিসেবে পাঁচ পাঁচবার ট্রফি তুলে ধরবে? কিভাবে সেই অভাবের পরিস্থিতি থেকে উঠে এসে তিনি গড়লেন রেকর্ডের পাহাড়? কিভাবে একজন সাধারণ ছেলে হয়ে উঠল Cricket দুনিয়ার অপ্রতিদ্বন্দ্বী Hitman? এই অবিশ্বাস্য যাত্রার সাক্ষী থাকতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ক্রিকেটের বাইশ গজে যখন তিনি ব্যাট হাতে নামেন, বোলারদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। আর যখন ছক্কা মারেন, বল তো সোজা স্টেডিয়ামের বাইরে, গ্যালারিতে তখন শুধু উল্লাসের ঝড়। তিনি রোহিত গুরুনাথ শর্মা, আমাদের সবার প্রিয় Hitman, যার ওয়ানডেতে ক্রিকেটে তিন তিনটে ডাবল সেঞ্চুরির রেকর্ড আজও এক অবিশ্বাস্য কীর্তি। কিন্তু খ্যাতির এই চূড়ায় পৌঁছানোর রাস্তাটা ফুলের ছিল না। আজ আমরা জানব সেই না বলা গল্প, শুনব সেই লড়াকু কাহিনী যা একজন সাধারণ ছেলেকে বিশ্ব সেরা বানিয়েছে। চলুন ফেরা যাক সেই অতীতে, যেখান থেকে এই কিংবদন্তির পথ চলা শুরু হয়েছিল। তিরিশে এপ্রিল উনিশশো সাতাশি, মহারাষ্ট্রের নাগপুরে এক খুব সাধারণ পরিবারে রোহিত শর্মার জন্ম। বাবা গুরুনাথ শর্মা একটি পরিবহন সংস্থায় সামান্য বেতনের কর্মচারী ছিলেন। পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে রোহিতকে নিজেদের কাছে রেখে বড় করার সামর্থ্য তাদের ছিল না। তাই ছোট্ট রোহিতকে পাঠিয়ে দেওয়া হয় মুম্বাইয়ের বোরিভ্যালিতে তার দাদু ঠাকুমার কাকার কাছে। এক কামরার একটা ছোট্ট ঘরেই তার বেড়ে ওঠা, যেখানে পরিবারের প্রায় দশ এগারো জন সদস্য গাদাগাদি করে থাকতেন। বাবা মা থাকতেন দূরে ডোম্বিভ্যালিতে। এই একাকিত্ব আর কঠিন পরিস্থিতিই হয়তো ছোট্ট রোহিতকে বয়সের আগেই মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী করে তুলেছিল। ছোটবেলা থেকেই তার একটাই নেশা ছিল, Cricket. সারাদিন বন্ধুদের সাথে গলিতে Cricket খেলেই সময় কাটাতো। ক্রিকেটের প্রতি এই খিদে এতটাই তীব্র ছিল যে কোনো বাধাই তাকে আটকাতে পারেনি। তার কাকা প্রথমে তার ভেতরের আগুনটাকে দেখতে পান এবং স্থানীয় একটি Cricket ক্যাম্পে ভর্তি করে দেন। কিন্তু ভালো কোচিং বা দামি সরঞ্জাম কেনার মতো টাকা তাদের ছিল না। তবুও রোহিতের চোখে ছিল আকাশ ছোঁয়া স্বপ্ন আর বুকে ছিল অদম্য জেদ। তিনি জানতেন এই অবস্থা থেকে বেরোতে হলে তাকে অসাধারণ কিছু করতেই হবে।
প্রত্যেক সফল মানুষের জীবনে একজন গুরু থাকেন, যিনি তার ভেতরের আসল প্রতিভাটা চিনে পথ দেখান।
রোহিত শর্মার জীবনে সেই মানুষটা ছিলেন কোচ দীনেশ লাড। স্বামী বিবেকানন্দ ইন্টারন্যাশনাল স্কুলের কোচ ছিলেন তিনি।
রোহিতের খেলা দেখে দীনেশ লাড মুগ্ধ হয়ে যান। তিনি বুঝেছিলেন এই ছেলেটার মধ্যে বিশেষ কিছু একটা আছে। কিন্তু রোহিতের পরিবারের পক্ষে সেই স্কুলের খরচ চালানো ছিল অসম্ভব। তখন দীনেশ লাড যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। তিনি স্কুল কর্তৃপক্ষকে অনুরোধ করে রোহিতের জন্য একটি স্কলারশিপের ব্যবস্থা করেন, যার ফলে রোহিত সম্পূর্ণ বিনামূল্যে সেই স্কুলে পড়ার সুযোগ পায়। এই ঘটনাটাই ছিল রোহিতের জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। মজার ব্যাপার হলো, রোহিত তার কেরিয়ার শুরু করেছিলেন একজন অফ স্পিনার হিসেবে, ব্যাট করতেন আট বা নয় নম্বরে। কিন্তু কোচ দীনেশ লাড তার ব্যাটিংয়ের ধরন আর টাইমিং দেখে বুঝেছিলেন এই ছেলে বোলার নয়, একজন জাত ব্যাটসম্যান। তিনি রোহিতকে জোর করে নেটে ব্যাটিং অনুশীলন করাতেন এবং ব্যাটিং অর্ডারে ওপরে সুযোগ দেন। কোচের সেই দূরদৃষ্টি আজকের হিটম্যানের জন্ম দিয়েছিল। স্কুল ক্রিকেটের ওপেনার হিসেবে নেমেই রোহিত সেঞ্চুরি করে বুঝিয়ে দিয়েছিলেন তিনি লম্বা রেসের ঘোড়া। এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। একটার পর একটা সিঁড়ি বেয়ে জুনিয়র Cricket, রঞ্জি ট্রফি এবং দেওধর ট্রফিতে দুর্দান্ত খেলে তিনি ভারতীয় জাতীয় দলের দরজায় কড়া নাড়েন। সালটা দু হাজার সাত। ভারতীয় ক্রিকেটে তখন পরিবর্তনের হাওয়া বইছে। ঠিক সেই সময় আয়ারল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডেতে ক্রিকেটের রোহিত শর্মার অভিষেক হয়। একই বছর টি টোয়েন্টি বিশ্বকাপেও তিনি সুযোগ পান। ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে তার করা গুরুত্বপূর্ণ তিরিশ রানের ইনিংসটা ভারতকে বিশ্বকাপ জেতাতে বড় ভূমিকা রেখেছিল। সবাই ভেবেছিল ভারতীয় ক্রিকেটে একজন নতুন তারকাকে পেয়ে গিয়েছে, কিন্তু পথটা ছিল কাঁটায় ভরা। কেরিয়ারের শুরুতে রোহিতের সবচেয়ে বড় সমস্যা ছিল ধারাবাহিকতার অভাব। প্রতিবার ঝলক দেখা গেলেও বড় ইনিংস খেলতে বারবার ব্যর্থ হচ্ছিলেন। মিডিল অর্ডারে নিজের জায়গা পাকা করতে পারছিলেন না। একের পর এক সুযোগ পেয়েও কাজে লাগাতে না পারায় দল থেকে বাদও পড়তে হয়। দু হাজার এগারো সালের বিশ্বকাপের দলে জায়গা না পাওয়াটা ছিল তার কেরিয়ারের সবচেয়ে বড় ধাক্কা। সমালোচকরা তার দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। অনেকে বলতে শুরু করে, রোহিতের প্রতিভা আছে কিন্তু টেম্পারামেন্ট নেই। এই সময়টা ছিল তার জন্য এক চরম অগ্নি পরীক্ষা। একদিকে দল থেকে বাদ পড়ার হতাশা, অন্যদিকে সমালোচকদের অবিরাম আক্রমণ। এমন পরিস্থিতিতে যে কোনো খেলোয়াড়ের পক্ষেই ভেঙে পড়াটা স্বাভাবিক। কিন্তু রোহিত হার মানেননি। তিনি জানতেন সবকিছুর জবাব কথায় নয়, পারফরমেন্সে দিয়েই দিতে হবে। এই মানসিকতাই তাকে নতুন করে লড়াই করার শক্তি জুগিয়েছিলেন।
রোহিতের এই ঘুরে দাঁড়ানোর গল্প যদি আপনাকে একটু অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো ভিডিও মিস না হয়। দু হাজার তেরো সাল, তৎকালীন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির একটি সিদ্ধান্ত রোহিতের কেরিয়ারকে শুধু বাঁচিয়ে দেয়নি, বরং ভারতীয় ক্রিকেটকে উপহার দিয়েছিল তার ইতিহাসের অন্যতম সেরা ওপেনারকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধোনি তাকে মিডিল অর্ডার থেকে সোজা ওপেনিংয়ে পাঠিয়ে দেন। এই সিদ্ধান্তটাই ছিল এক মাস্টার স্ট্রোক। ওপেনার হিসেবে নামার পর থেকেই এক অন্য রোহিতকে দেখল Cricket বিশ্ব। যে ব্যাটসম্যান ধারাবাহিকতার অভাবে ভুগছিলেন, তিনি হয়ে উঠলেন রানের মেশিন। দু হাজার তেরো সালেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি তার কেরিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি দুইশো নয় করে। কিন্তু আসল চমক তখনও বাকি ছিল। দু হাজার চোদ্দ সাল, কলকাতার ইডেন গার্ডেন্স, শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে নামেন রোহিত। সেদিন তিনি এমন এক ইতিহাস তৈরি করেন যা হয়তো আগামী বহু বছর অক্ষত থাকবে। তিনি খেলেন দুইশো চৌষট্টি রানের এক অবিশ্বাস্য ইনিংস, যা আজও ওয়ানডেতে ক্রিকেটের কোনো ব্যাটসম্যানের করা সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। এরপর দু হাজার সতেরো সালে তিনি আবারও একটু ডাবল সেঞ্চুরি করে। ক্রিকেটে বিশ্বে তাকে নতুন নামে ডাকতে শুরু করে, Hitman, যার বিশাল ছক্কা আর বড় ইনিংস খেলার ক্ষমতা বোলারদের জন্য দুঃস্বপ্নে পরিণত হয়। শুধু আন্তর্জাতিক ক্রিকেটই নয়, আইপিএলেও তিনি একজন কিংবদন্তি। দু হাজার তেরো সালে Mumbai Indians এর অধিনায়কত্ব পেয়ে তিনি দলটিকে পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন, যা তাকে আইপিএলের ইতিহাসে অন্যতম সফল অধিনায়কে পরিণত করেছে। রোহিত শর্মার সাফল্য শুধু তার ব্যাটিং প্রতিভার জোরে আসেনি, এর পেছনে রয়েছে তার অসাধারণ নেতৃত্ব এবং ইস্পাত কঠিন মানসিকতা। তিনি শুধু একজন সফল ব্যাটসম্যানই নন, একজন ঠান্ডা মাথার অধিনায়ক। তার নেতৃত্বেই ভারত দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতে। এর আগে দু হাজার তেরো সালে ভারত যখন চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল, তখন তিনি অধিনায়ক না থাকলেও ওপেনার হিসেবে দলের জয়ে বড় ভূমিকা রেখেছিলেন। তার সাফল্যের অন্যতম একটি রহস্য হল মেডিটেশন। রোহিত নিজেই স্বীকার করেছেন যে মেডিটেশন তাকে মাঠে শান্ত থাকতে এবং খেলায় মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। কেরিয়ারের কঠিন সময়েও তিনি কখনো নিজের ওপর থেকে বিশ্বাস হারাননি। তার একটি বিখ্যাত উক্তি হল, নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীও তোমার ওপর বিশ্বাস করবে। তিনি মনে করেন জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু এটা মনে রাখা জরুরি যে আপনি কোথা থেকে উঠে এসেছেন। এই মানসিকতাই তাকে বারবার ব্যর্থতার পর ফিরে আসতে এবং সমালোচকদের মুখ বন্ধ করতে সাহায্য করেছে। তিনি বর্তমানে বাঁচতে ভালোবাসেন এবং বলেন যে যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে ভেবে সময় নষ্ট করো না।
দু হাজার চব্বিশ সাল টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর রোহিত শর্মা আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেন। তার এই সিদ্ধান্ত অনেক ভক্তকে আবেগপ্রবণ করলেও তিনি দেখিয়ে দিয়েছেন, একজন সত্যিকারের চ্যাম্পিয়ন জানে কখন শিখর থেকে বিদায় নিতে হয়। নাগপুরের এক সাধারণ পরিবারের থেকে উঠে এসে বিশ্ব ক্রিকেটের সিংহাসনে বসার এই যাত্রাটা সত্যি অবিশ্বাস্য। রোহিত শর্মার জীবন আমাদের শেখায় যে শুধু প্রতিভা থাকলেই হয় না, আসল সাফল্য আসে অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম আর ধৈর্যের হাত ধরে। তার গল্প আমাদের বলে দেয়, জীবনে যতই বাধা আসুক না কেন, নিজের ওপর বিশ্বাস রেখে লড়ে গেলে সফল আসবেই। আপনার জীবনেও যদি কখনো কঠিন সময় আসে, তাহলে বড়িভ্যালির সেই এক চিলতে ঘরে থেকে উঠে আসা ছেলেটার কথা মনে রাখবেন। হাল ছাড়বেন না, কারণ প্রত্যেক রাতের পরেই একটা নতুন সকাল আসে। রোহিত শর্মার জীবনের কোন অধ্যায়টা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করলে আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অসাধারণ জীবন কাহিনী থেকে অনুপ্রেরণা পেতে পারে। আর এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।